হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদেরকে দেখে তো অনেক ভালো বোঝাই যাইতেছে, আল্লাহর রহমতে আমরা আসলে অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। আমরা আজকে রাতে কক্সবাজার চলে যাব বেড়ানোর জন্য। আমার আয়ান সোনা একটু বড় হয়েছে, শীত পড়ার আগেই আমার আয়ান সোনাকে নিয়ে কক্সবাজার ঘুরে আসবো, এর জন্যই আসলে কক্সবাজার যাওয়া। হঠাৎ করে এই তো আমার আয়ান সোনা দেখেন অনেক খুশি, কিন্তু গাড়িতে আমাদেরকে একটু অনেক ভালো জ্বালাইতেছিল। এই প্রথম গাড়িতে ওর জার্নি, ওর হয়তো এটা ভালো লাগছিল না, কিন্তু কি আর করা, ওর জন্যই আসলে কক্সবাজার আসা। আমরা এই গাড়িটা নিয়েছি, এই গাড়িতে আসলে অনেক সুযোগ সুবিধা আছে, এই গাড়িতে সিটও অনেক ভালো। আমরা খুব আরামায়েশে আসলে কক্সবাজার চলে যাইতেছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন। এই তো গাড়িটি বিরতি দিয়েছে হোটেলে। এই হোটেলে গরম গরম খিচুড়ি, ভাত, গোস্ত, পরোটা সবই পাওয়া যায়, কফি। এই খিচুড়িটা আমার বড় ছেলের খুব পছন্দ, এই নিয়েছে। আমরা এই তো হোটেলে চলে এসেছি রুমে। এই তো দেখেন আমাদের রুম অনেক সুন্দর, এটা ভিআইপি রুম নিয়েছি আমরা, কারণ ছোট্ট সোনামণি নিয়ে থাকা অনেক কষ্ট হবে, এর জন্য টাকার চিন্তা না করে আমরা সুন্দর একটি রুম।